এই কবরস্থানের বয়স কয়েক শত বছর। ভাবতেও অবাক লাগে, একটা সময় যারা বিশাল ক্ষমতার অধিকারী ছিল সেই ব্যক্তিরাই দেখুন এর ভিতরে শুয়ে আছে। হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তবে আজকের ভিডিওটা তোমাদের জন্য দারুণ হতে চলেছে। বন্ধুগণ, আমরা সবাই জানি যে পার্ক স্ট্রিটে সিমেট্রি কবরস্থান রয়েছে, কিন্তু আমরা অনেকেই কিন্তু বিস্তারিত জানি না এখানে কার কার কবরস্থান রয়েছে। বন্ধুগণ, একটা সময় আপনারা সবাই জানেন যে একটা সময় এখানে ইংরেজরা শাসন করেছিল, কিন্তু পরবর্তীকালে এরা ভারত ছাড়তে বাধ্য হয়। কিন্তু কিছু ব্যক্তিগণ, কিছু বিখ্যাত মানুষ, গণিতবিদ, সাহিত্যবিদ এবং অনেক বড় মাপের লেজেন্ডারি মানুষ কিন্তু এই ভারতবর্ষের মাটিতে শুয়ে আছেন। বন্ধুগণ, এখন কিন্তু সেমেট্রিতে গেলে এমন কিছু গণিতবিদ, সাহিত্যবিদ, বড় মাপের অনেক ইংরেজদের কবর দেখা যায়। সেগুলি আজকে ঘুরে দেখাবো এবং কি লোকের মুখে শোনা যায় এই জায়গাটা নাকি গা ছমছম ভূতের স্থান। আমার বিশ্বাস হচ্ছে না, সো আজকে আমি নিজে যাব এবং কি আপনাদেরকেও দেখাবো জায়গাটা কতটা ভুতুড়ে এবং সত্যি। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, নিউ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Let's start. আমরা রয়েছি নিউ গড়িয়া কবি সুভাষ রেলওয়ে প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা পার্ক স্ট্রিট যাব। সো তোমরা দেখতে থাকো, কলকাতা মেট্রো দারুণ। ওকে, মেট্রো চলে আসছে, চলো আমরা এবার মেট্রোতে উঠবো। ওকে,
দেখি।
আপনি মেট্রো করে কলকাতার যে কোনো জায়গা থেকে মেট্রো করে চলে আসুন পার্ক স্ট্রিটে। এটা হলো পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন। এখান থেকে আমরা যাব সেমেট্রিতে। এই দাদাটা বলছে আমি সব চিনি। তুই সত্যি চিনিস?
না, আমি কিন্তু চিনতে পারি।
তুই সত্যি করে বল। চিনি চিনিস বলে বন্ধুগণ, চিনি চিনিস বলে 4 ঘন্টা ধরে হাঁটাচ্ছে, কিন্তু এখনো বোঝাতে পারছে না।
এগুলো দেখা যায় সামনে দেখি মাগো।
বন্ধুগণ, আপনারা কি জানেন ইংরেজ শাসন আমলে এখানকার বিখ্যাত কবি, সাহিত্যবিদ, বড় বড় লেজেন্ডারি মানুষ এখানে শুয়ে আছেন, তাদের কবর রয়েছে এই জায়গাতে। আপনাদেরকে চলুন দেখাই। পিরামিডের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক একটা দেওয়ালের মতো। বন্ধুগণ, আপনারা কি জানেন এগুলো কি? হ্যাঁ, যখনই ভারতে ইংরেজদের শাসন ছিল তখন এখানে ইংরেজ সেনা সৈন্যদের কবর দেওয়া হয়েছিল। ঠিক তাদেরই কবর এখনও শত বছর ধরে পড়ে আছে এই Kolkata Park Street সিমেট্রিতে। এখানে অনেক রকমের গল্প শোনা যায়, আসলে কি সত্যি না গুজব, সেটাই কিন্তু আজকে আমরা তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। Kolkata cemetery তে আপনি যখনই প্রবেশ করবেন, আপনার চোখ যতটা দূরে যাবে শুধু আপনি উঁচু উঁচু কবর দেখতে পাবেন। তবে হ্যাঁ, এগুলো কোনো মুসলিমদের কবর নয়, টোটালি খ্রিস্টানদের কবর। যখন ইংরেজ শাসন আমল ছিল তখন এখানে অনেক বড় বড় কবি, সাহিত্যবিদ, অনেক ভাষাবিদ এবং অনেক লেজেন্ডারি এই মাটিতে শুয়ে আছেন।
আমি এমন জায়গায় এসেছি যেটা কলকাতার একটা ফেমাস হেরিটেজ বললে চলে, কারণ এখানে অনেক উঁচু উঁচু ইমারতের মতো কবর রয়েছে। তবে হ্যাঁ, মানে বেশিরভাগ করে শ্মশান ঘাট, কবরস্থান এগুলো আমরা অনেক সময় নেগেটিভভাবে ভাবি যে ভয়ের বিষয়, অ্যাকচুয়ালি তেমন কিছু নয়। কারণ এসব জায়গায় এলে যে একটা শান্তি পাওয়া যায় সেটা হয়তো আপনি আপনার ব্যস্ত শহরে পাবেন না। সো যখনই আপনার মন খারাপ লাগবে, আপনার ভিতরে অহংকার চলে আসবে, আপনার ভিতরে অনেক কিছু মাথায় ঘোরাঘুরি করছে, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা চলে আসুন এই Kolkata Park Street সিমেট্রিতে। কারণ এখানে আসলে আপনি দেখতে পাবেন আপনার মতো অনেক বড় বড় মানুষরা, অনেক বড় বড় অহংকারীরা এই মাটির সাথে মিশে শান্তভাবে শুয়ে আছে, আজকে যাদের কোনো আতা পাতাই নেই। এখানে অনেক বড় বড় বিখ্যাত ব্যক্তিদের কবর রয়েছে, যারা ইংরেজ শাসনামলে এখানে অনেক রাজত্ব করত। এখানে সাহিত্যবিদ, কবি, ভাষাবিদ এমনকি অনেক লেজেন্ডারি মানুষের সমাধি রয়েছে। এই কবরটা হলো হেনরি লুই ভিভিয়ান ডেরোজিও। বন্ধুগণ, ইংরেজ ভাষাভাষী ভারতীয় কবি ও শিক্ষক, ইয়ং বেঙ্গল আন্দোলনের পথ প্রদর্শক ছিলেন। মাত্র 22 বছর বয়সে কলেরায় মৃত্যু হয়। সমাধি এখানেই আছে। শুধু তাই নয় বন্ধুগণ, এখানে অনেক বিখ্যাত ব্যক্তিদের সমাধি রয়েছে যা আপনি গেলেই দেখতে পাবেন। যেমন কি এখানে ইংরেজ শাসনামলের Henry Louis, Sir William Jones, Lieutenant Sir Clavering, George Bogle, Colonel Robert, Lieutenant Colin, Major General Charles Stuart এবং অনেক লেজেন্ড মানুষের কবর কিন্তু এখানে আছে। শুধু তাই নয়, এই park Street cemetery তে প্রায় 16,000-এরও বেশি সমাধি রয়েছে। এখানে আসলে আপনি অনেক লেজেন্ডের সমাধি দেখতে পাবেন। সো গাইস, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো আর তোমাদের কি মনে হলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।